যদি চাঁদ হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, তাহলে পৃথিবীতে এর কী প্রভাব পড়বে চলুন জেনে নিই। চাঁদ অদৃশ্য হয়ে গেলে পৃথিবীর ঘূর্ণন গতি অনেক বেড়ে যাবে, যার ফলে পৃথিবীতে একদিন 24 ঘন্টার পরিবর্তে মাত্র 6 থেকে 8 ঘন্টার হবে এবং বছরে 1000-এরও বেশি দিন হবে এবং এত গতি থেকে পৃথিবীর ঘূর্ণনের কারণে বাতাস অনেক দ্রুত হয়ে যাবে, যার ফলে পৃথিবীতে অনেক ভয়ঙ্কর ঝড় আসতে শুরু করবে, যা ঘরবাড়ি ধ্বংস করে দেবে, যার মধ্যে প্রাণ ও সম্পদের অনেক ক্ষতি হবে। এবং এটি তো কেবল শুরু বন্ধুরা, এরপর যা হবে তা আপনার হুঁশ উড়িয়ে দেবে। এটি তো আপনি জানেনই যে পৃথিবী তার অক্ষের উপর 23.5 ডিগ্রিতে ঘোরে এবং চাঁদ পৃথিবীকে এই অবস্থায় ধরে রাখে এবং যদি চাঁদ না থাকে তাহলে পৃথিবী তার নিয়ন্ত্রণ হারাবে, যার ফলে পৃথিবী খুব ভয়ঙ্করভাবে দুলতে শুরু করবে এবং এই দুলুনির কারণে পৃথিবীতে প্রতি 1 ঘন্টায় আবহাওয়া পরিবর্তিত হবে। যেখানে কাঁপানো রোদ ছিল সেখানে হঠাৎ তাপমাত্রা মাইনাসে চলে যাবে এবং যেখানে কাঁপানো ঠান্ডা ছিল সেখানকার তাপমাত্রা হঠাৎ 50 ডিগ্রিরও বেশি হয়ে যাবে এবং পৃথিবীতে যে তিনটি ঋতু ছিল তা পুরোপুরি শেষ হয়ে যাবে। ঋতু না থাকার কারণে কৃষকরা চাষ করতে পারবে না এবং ক্ষুধার কারণে পৃথিবীর অর্ধেকেরও বেশি জনসংখ্যা শেষ হয়ে যাবে এবং শেষে সেই মানুষ যারা এখনও পর্যন্ত বেঁচে ছিল তারাও কিছু বছরের মধ্যে শেষ হয়ে যাবে এবং পৃথিবী থেকে মানুষের নাম নিশানা মুছে যাবে।